এই রাতে ইবাদতের উদ্দেশ্যে কেউ যদি গোসল করে তাহলে তার গোসলের প্রতি ফোঁটার বিনিময়ে গুনাহ মাফ করে দেওয়া হয়। এ রাতের ফজিলত শবে কদরের সমান অথবা শবে কদরের থেকেও বেশি। শাবানের ১৫ তারিখের রাতের বিষয়ে আরেকটি ভিত্তিহীন বর্ণনা সমাজে প্রচলিত আছে, সেটি হলো শবে বরাতের রাতে গোসল কেন্দ্রিক। বলা হয় এই রাতে ইবাদতের উদ্দেশ্যে কেউ যদি গোসল করে তাহলে তার গোসলের প্রতি ফোঁটার বিনিময়ে গুনাহ মাফ করে দেওয়া হয়। আবার কেউ কেউ এই বর্ণনাটি এভাবে বলে যে প্রতি ফোঁটার বিনিময়ে ৭০ রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। তো যেভাবেই বলুক না কেন, এটি একটি জাল বর্ণনা যা ভিত্তিহীন। আল্লাহ আমাদেরকে এ ধরনের জাল বর্ণনা ও ভিত্তিহীন কথা থেকে হেফাজত করুন। অনেকেই বলে থাকে এ রাতের ফজিলত শবে কদরের সমান অথবা শবে কদরের থেকেও বেশি। উত্তর হলো, শবে বরাতকে শবে কদরের সমান মনে করা এটি সম্পূর্ণই ভুল। কোরআন হাদিসে শবে কদরের ফজিলত সম্পর্কে যত বর্ণনা এসেছে, শবে বরাত সম্পর্কে এত বর্ণনা আসেনি। বিশেষত কোরআন মাজিদ নাজিল হওয়ার মতো বিশেষ ঘটনা শবে কদরেই সংঘটিত হয়েছে। এই ফজিলত অন্য কোনো রজনীর নেই। লাইলাতুল বারাত বলতে শবে কদরকেই বোঝানো হয়েছে, যা সূরা কদরে স্পষ্ট করে দেওয়া হয়েছে। কোরআনের কোনো অংশে বা পরিভাষায় শবে বরাত বলতে শাবান মাসের অর্ধ রজনীকে বলা হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে শাবান মাসের শবে বরাতকে কেন্দ্র করে যাবতীয় বিদায়াতি কাজকর্ম পরিহার করা এবং এ বিষয়ে আরও বেশি জানার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।